আজকে আমাদের বাজারে খোলা লাচ্ছি সেমাই, খোলা কালারিং সেমাই, খোলা করাচি সেমাই আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে আপনাদের এই ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব। আর প্যাকেটজাত যে বনফুল সেমাই আছে, কুলসুন আছে, প্যাকেটজাত করাচি সেমাই, সেগুলো আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে যে সেমাইটা নাড়তাছি এটা কিন্তু আপনার খোলা লাচ্ছি সেমাই, সাদা সাদা লাচ্ছিটা। তো এক চাঙ্গারে কিন্তু আপনার একুশ কেজি আছে। তো আমরা কিন্তু আজকের বাজারে কিন্তু আমাদের কিনা পড়ছে আপনার আঠাশশো পঁয়ত্রিশ টাকা কিনা পড়ছে আপনাদের চাঙ্গারি, একশো পঁয়ত্রিশ টাকা কেজি করে কিনা পড়ে আমাদের। আমরা কিন্তু বিক্রি করতেছি একশো আশি টাকা, একশো সত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি। তো এই সময়টা কিন্তু খুবই ভালো, বউ সুইট কোম্পানির সময় এটা। বউ সুইট কিন্তু নাম করা আমাদের বাজারে সবচেয়ে বেশি চলে বউ সুইট। আর আপনাদের বাজারে কী সময় চলে, কোন কোম্পানির সময় চলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বউ সুইট সেমাইটা কিন্তু আপনার রান্না করলে কিন্তু আপনার একবার থ্যাক থেকে হয়ে যায় না, সুন্দর আস্তে আস্তে থাকে এই বউ সুইট সেমাইটা। তো এটা গেলো আপনার খোলা লাচ্ছি সেমাইয়ের আপডেট সাদাটা। তো আমরা এখন কথা বলবো আপনার যে কালারিং লাচ্ছি সেমাই আছে খোলা, সেটা নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এক চাঙারে কিন্তু বিশ কেজি আছে, এটা কিন্তু আমাদের একশো ষাট টাকা কেজি করে কিনা পড়ছে। এই সেমাইটা কিন্তু আমাদের বাজারে সবচেয়ে জনপ্রিয়, আর বাচ্চারা কিন্তু এই সময়টা অনেকটা পছন্দ করে, কারণ কালারিং দেখে বাচ্চারা এই সময়টা খেতে আগ্রহী হয়। তো আমাদের বাজারে কিন্তু এই সময়টা অনেক পপুলার আর কি, অনেক বেশি চলে আর কি। সাদা লাচ্ছির থেকে এই সময়টা বেশি চলে আমাদের বাজারে। তো আমাদের কিন্তু একশো ষাট টাকা কেজি করে কিনা পড়ছে, আমরা কিন্তু আজকের বাজারে বিক্রি করতেছি আপনার দুইশো টাকা কেজি বিক্রি করতেছি, দুইশো বিশ টাকা কেজি বিক্রি করতেছি আজকের বাজারে। আর এই সময়টা কিন্তু আমাদের বাজারে অনেক জনপ্রিয় সময়। তো আমাদের বাজারে যে খোলা লাচ্ছি সময়টা আছে এটা কিন্তু আমরা একশো ষাট টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এই সময়টা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সব বাজারে পাওয়া যায় না, শুধু আমাদের বাজারেই পাওয়া যায়। আর এই এই সেমাই লেগে কিন্তু অনেক দূরের থেকে দূরের থেকে কাস্টমার আসে, অনেক ভিন্ন ভিন্ন থানার থেকে কাস্টমার আসে হাসারা, আমাদের হাসারা বাজারের থেকে এই সময়টা নেওয়ার জন্য। কারণ অন্যান্য বাজারে এটা বেচা অ্যালাউড না, কিন্তু আমাদের বাজারে এটা বেচলে পরে কোনো সমস্যা হয় না। তো আমরা এই সময়টা সবসময় বিক্রি করে থাকি, ঈদের সিজনে আমরা সবসময় বিক্রি করি এই সময়টা। তো এই সময়টা কিন্তু আমরা আজকের বাজারে একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি কিনা পড়তেছে, বত্রিশশো টাকা চাঙ্গারি কিনা পড়ে আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার একশো বিক্রি করতেছি আপনার দুইশো টাকা, দুইশো টাকা কেজি বিক্রি করতেছি, দুইশো বিশ টাকা কেজি বিক্রি করতেছি কাস্টমার বুঝা। তো এরপর আমরা কথা বলবো আপনার করাচি সেমাই নিয়ে। আর আমি কিন্তু আমার দোকানে যে করাচি সেমাই সবচেয়ে বেশিটা যে বেশি চলে বা সারা বাংলাদেশে, সেটা কিন্তু আমি আমার বাজার আমার দোকানে উঠাইছি। তো এটা কিন্তু আপনার চৈতালি সেমাই, এটা কিন্তু এক চাঙ্গারি কিন্তু আপনার সাতত্রিশ কেজি থাকে। তো আমাদের কিন্তু আপনার তেইশশো পঞ্চাশ টাকা এই চাঙ্গারিটা কিনা পড়ছে। আর এটা হলো চৈতালি সেমাই, চৈতালি সেমাইটা কিন্তু কালারটা খুবই ব্রাউন কালার হয় আর খুবই ভালো হয় সেমাই। আর উপর থেকে নিচ থেকে কোনো ভাঙা নাই, একবার পুরো আস্তে আস্তে থাকে এই সেমাইটা, করাচি সেমাইটা। তো আজকের বাজারে কিন্তু আমরা এই সময়টা আজকের বাজারে কিন্তু আমরা বিক্রি করতেছি আমাদের বাজারে একশো টাকা কেজি করে বিক্রি করতেছি, নব্বই টাকা কেজিও বিক্রি করি, একশো টাকা কেজিও বিক্রি করি, তো কাস্টমার বুঝা। তো এই হলো আপনার খোলা সেমাইয়ের আপডেট। এরপর আমরা কথা বলবো আপনার প্যাকেটের যে সেমাই আছে সেটা নিয়ে কথা বলবো।
তো এই করাচি সেমাইটা আমাদের আজকের বাজারে কিন্তু আমরা বিক্রি করতেছি একশো টাকা কেজি করে বিক্রি করতেছি, আবার নব্বই টাকা কেজি করে বিক্রি করি। এই হলো আপনার খোলা সেমাইয়ের আপডেট। এরপর আমরা কথা বলবো আপনার প্যাকেটজাত যে সেমাই আছে সেটা নিয়ে কথা বলবো। আর সারা বাংলাদেশে কিন্তু বনফুল কিন্তু সবচেয়ে জনপ্রিয় সেমাই, সবচেয়ে জনপ্রিয়তা লাভ করছে আপনার বনফুল সেমাই। আর করাচির ভিতরে হলো আপনার কুলসুম যে পাকিস্তানি সেমাইটা আছে সেই সেমাইটা। আর এই সেমাইগুলো কিন্তু খুবই ভালো। আর আমি কিন্তু আমার দোকানে কিন্তু আপনার বনফুলের যত প্যাকেজ আছে সব প্যাকেজই আমার উঠানো আছে। আর বনফুলের কি একটা সমস্যা কি, আপনার যে যে বক্স সেমাইগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি আপনি সময় মতন বিক্রি করতে না পারেন তাহলে ডেট শেষ হয়ে গেলে কোম্পানি এগুলো রিটার্ন নেয় না। এই হলো আপনার বনফুল ইয়ার আপনার বক্স যে বক্স সেমাইগুলোর সমস্যা। তো এইটা দেখতে পাচ্ছেন আপনার বনফুল লাচ্চা সেমাই, এটা কিন্তু আপনার আসলে দুইশো দুইশো গ্রাম না আড়াইশো গ্রাম জানি, তো এটা কিন্তু দুইশো গ্রাম সম্ভবত। এটা কিন্তু আপনার গায়ের রেট দেওয়া আছে পঞ্চাশ টাকা। আমরা আমাদের কিন্তু কিনা পড়ছে আপনার হলো বিয়াল্লিশ টাকা আর একচল্লিশ টাকার মতন কিনা পড়ছে। আমরা কিন্তু বিক্রি করতেছি পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছি পাইকারি রেট। আর কেউ যদি পাইকারি রেট বিক্রি করতেছি পাঁচচল্লিশ টাকা, আর কেউ এক এক প্যাকেট দুই প্যাকেট নিলে পঞ্চাশ টাকা প্যাকেট বিক্রি করতেছি। তো এক প্যাকেট দুই প্যাকেট নিলে পঞ্চাশ টাকা বিক্রি করতেছি দুইশো গ্রামের সেমাইটা। আর এক পাইকারি রেট বিক্রি করতেছি পাঁচচল্লিশ টাকা। তো এটা দেখতে পাচ্ছেন আপনার হলো দুইশো গ্রামের সেমাই বনফুল বক্স সেমাই, এটা কিন্তু গায়ের রেট দেওয়া একশো ষাট টাকা, আমাদের কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা কিনা পড়ে। আমরা কিন্তু একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি কিংবা একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছি। আর এই সেমাইটা যদি আপনার যদি ডেট শেষ হয়ে যায়, আপনি যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনার কোম্পানি রিটার্ন নেবে না, তো তাইলে পুরাই লস। তো এটা দেখতে পাচ্ছেন আপনার বনফুলের আপনার আটশো গ্রামের যে সেমাইটা আছে লাচ্চা সেমাই, ঘিয়ে ভাজা, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল ঘিয়ে ভাজা সেমাই, হাতের ছোঁয়া নাই কিন্তু এই সেমাইগুলোর ভিতরে হাতের ছোঁয়া নাই। দুইশো তিরিশ টাকা আছে গায়ে, দুইশো তিনশো টাকা গায়ের রেট দেওয়া আছে এই বনফুল সেমাইটা, তিনশো টাকা আটশো গ্রাম। তো এটা কিন্তু আমরা আজকের বাজারে কিন্তু আমরা বিক্রি করতেছি আপনার দুইশো নব্বই টাকা বিক্রি করতেছি, আমাদের কিন্তু দুইশো পঁচাত্তর টাকা ধরছে এগুলা। আর বনফুল সেমাই কিন্তু একবার সীমিত লাভ দেয়, একবার সীমিত লাভ, লাভ নাই বললেই চলে, কারণ দুশো নব্বই টাকা বিক্রি করলে পনেরো টাকা প্রফিট হয়, তিনশো টাকা পনেরো টাকা প্রফিট হয়। আর এটা কিন্তু প্রাণ কোম্পানি আপনার ঘিয়ে লাচ্চা সেমাই, এটা কিন্তু আপনার দুইশো টাকা গায়ের রেট দেওয়া আছে, এটা কিন্তু আমাদের ধরছে একশো পঁয়ষট্টি টাকা চারশো গ্রামের সেমাই এটা। তো এটা কিন্তু আপনার কাজু বাদাম কাঠবাদাম এটা এটার ভিতরে কিন্তু এই বক্সের ভিতরে কিন্তু আস্তে আস্তে দেওয়া থাকে। তো এই সময়টা রান্না করার সময় কাজু বাদাম কাঠবাদাম এটার ভিতর থেকে ছিঁড়া তারপরে দিয়া নিয়ে রান্না করতে হয়, এটা আস্তে আস্তে ভিতরে দেওয়া আছে। প্রাণ কোম্পানির মেট্রো নাম হলো ঘিয়ে লাচ্চা সেমাই। এই সেমাইটা খুবই ভালো, খেতে খুবই সুস্বাদু। বনফুলের সাথে এগুলো তুলনা করলেই চলে, কারণ এই সেমাইটা খুবই ভালো এবং খুবই জনপ্রিয় আমাদের বাজারে। তো এরপর আমরা কথা বলবো আপনার করাচি সেমাই নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে আমি সবসময় কুলসুন পাকিস্তানি যে সেমাইটা আছে সেটা বিক্রি করে থাকি, কারণ এই সেমাইটা খুবই ভালো, খুবই জনপ্রিয় আমাদের বাজারে, সারা বাংলাদেশে জনপ্রিয় পাকিস্তানি সেমাই হিসাবে। তো এই সেমাইটা কিন্তু আজকের বাজারে কিন্তু আমাদের কিন্তু সাতত্রিশ টাকার মতন কিনা পড়ছে, সাতত্রিশ টাকার মতন কিনা পড়ছে। আমরা তো কার্টুন নিছি, সাতত্রিশ টাকার মতন কিনা পড়ছে। আমরা কিন্তু বিক্রি করতেছি চল্লিশ টাকা বিক্রি করতেছি, পাঁচচল্লিশ টাকাও বিক্রি করতেছি, গায়ের রেট কিন্তু পাঁচচল্লিশ টাকা দেওয়া আছে। এই সময়টা কিন্তু দুইশো গ্রাম সেমাই। তো এই হলো আপনার খোলা সেমাই আর প্যাকেজার সেমাইয়ের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে। Bye bye.